হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, দীর্ঘদিন ধরে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা সবাই, সেটা হচ্ছে ফেসবুকে কমেন্ট করলে কমেন্ট ব্লক হয়ে যায় এবং এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যার সমাধান কি, সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দিয়েছি এবং আপনারা দেখবেন অবশ্যই। আর সকলকে happy new year শুভেচ্ছা। আজকে first January twenty twenty six. So আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, এটা শুধু একটা সমস্যাই নয়, এই সমস্যাটা থেকে এটার কারণে ফেসবুকে আসা বন্ধ হয়ে যেতে পারে। সো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেই সমস্যাটা দেখাচ্ছি, কিভাবে এই সমস্যাটা হচ্ছে এবং এর সমাধানটা কী। দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট, এই পোস্টের কমেন্ট বক্সে আমি লিখেছি গুড জব। সো আমি সাথে কয়েকটা ইমোজি দিলাম এবং আমি এটাকে যখন পোস্ট করব এই গুড জবকে, তখন এখানে কি লেখা আসছে একটু ভালো করে পড়ে দেখুন। অবশ্য এই সমস্যাটা হয়তো আপনারাও ফেস করেন এবং এটার একটা সুন্দর সমাধান রয়েছে, আমি এই ভিডিওতেই বলে দিব সমাধানটি। ভিডিওটি স্ক্রল না করে এবং না টেনে শেষ পর্যন্ত দেখুন। এখানে লেখা রয়েছে you can not use this feature right now. এই মানে কমেন্টের যে ফিচারটা, এটা আপনি এখন ব্যবহার করতে পারছেন না এবং আপনি এটা কখন ব্যবহার করতে পারবেন দেখেন, আমি এখানে মার্ক করে দিয়েছি we limit how often you can post. তারপরে রয়েছে comment or do other things in a giving amount of time in order to help protect the community from spam. You learn trying again later, learn more. এখানে বলছে যে you can try again later, learn more. Actually এই কথাটার অর্থ হয়েছে এখানে যে আমরা যে কমেন্টসগুলো করতেছিলাম এতক্ষণ, এই কমেন্টসগুলো সেম কমেন্ট ছিল, একই কমেন্ট ছিল এবং বারবার কমেন্ট করতেছিলাম একই কমেন্ট বারবার, এই যার ফলে এটার যে একটা সর্বোচ্চ সীমা রয়েছে, মানে যতক্ষণ একটা কমেন্ট বারবার করা যাবে সেই সর্বোচ্চ সীমাটা অতিক্রম করে ফেলছি। সো এই কারণে তারা কি করছে যে ফেসবুকের যে কমিউনিটি কার্ড, তারা অ্যাকচুয়ালি এটাকে ক্লোজ করে দিয়েছে। এই তো একই কমেন্ট বারবার করলে যে আপনার এটাকে স্পাম হয়ে যাবে, সেটা কিন্তু তারা করে দিয়েছে। এখানে দেখুন আমি যে যে পেজটা থেকে আমি কমেন্ট করেছি সেখানে কিন্তু একটা রেড মার্ক রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে failed to post, fail to post মানে এটা ফেল করা হয়েছে, এটা এখনও এটা কিন্তু পোস্ট হবে না এবং পরবর্তীতে এটা ডিলিট হয়ে যাবে। আর আপনারা এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন সেটা হচ্ছে প্রত্যেকের কমেন্ট বক্সে একই ধরনের কমেন্ট না করে বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, আর যার ফলে এই কমেন্ট বক্সটা এই সমস্যাটা হবে না। ধন্যবাদ।